আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এখানে ভুট্টা ক্ষেত। এটা হচ্ছে নীলফামারী জেলা। কালকে অনেক দিন ধরে বৃষ্টি না হওয়ার কারণে কালকে হঠাৎ করে রাত্রি আটটার সময় বৃষ্টি হয়েছে। বৃষ্টির সাথে দমকা হাওয়া এবং প্রচণ্ড সেই বৃষ্টি হয়েছে। আপনারা দেখতেছেন এখানে ভুট্টা ক্ষেত। কালকের বৃষ্টিতে আর খুব দমকা হাওয়া বাতাসের কারণে দেখতেছেন এখানে সবগুলো ভুট্টা মাটির সাথে মিশে গেছে। দেখতেছেন আপনারা সব ভুট্টা ভুট্টার গাছ খাড়া হয়ে থাকার কথা, কিন্তু কালকের বাতাসের কারণে দেখতেছেন সব ভুট্টার গাছ থেড়াবেড়া হয়ে গেছে। এই ভুট্টাগুলো আর অল্প দিনের মধ্যেই ভুট্টাগুলো উঠানো যাবে, কিন্তু কালকে হঠাৎ করে অনেকদিন ধরে বৃষ্টি না হওয়ার কারণে কালকে হঠাৎ করে বৃষ্টি আর তার সাথে বাতাস, সেই গতিতে বাতাস হওয়ার কারণে দেখতেছেন এখানে সবগুলো ভুট্টার গাছ থেড়াবেড়া হয়ে গেছে। এখানে দেখতেছেন আমাদের নীলফামারী জেলাতে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি নেই, আর কালকে হঠাৎ করে বৃষ্টি হওয়ার কারণে দেখতেছেন সব ভুট্টার গাছ মাটিতে পড়ে গেছে। তাই আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন কৃষক ভাইরা, যে সকল কৃষক ভাইরা এখনও ভুট্টা তোলেন নাই, ক্ষেত থেকে উঠান নাই, তারা যেন তাড়াতাড়ি ক্ষেত উঠিয়ে নেয়। তার কারণ অনেক দিন ধরে বৃষ্টি না হওয়ার কারণে এরকম হয়েছে। দেখতেছেন এখানে সব ভুট্টার গাছ মাটিতে পড়ে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেখেছেন ভুট্টা ক্ষেত উঠাইতে ভুট্টা ক্ষেত উঠানো হইতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো। ভুট্টা ক্ষেত উঠাইতেছেন?
হ্যাঁ, ভুট্টা উঠাইতেছি।
কালকে আর কালকে নীলফামারী জেলাতে সেই প্রচণ্ড বাতাস আর বৃষ্টি হয়েছে, তাতে আপনার ভুট্টা ক্ষেতের কোনো ক্ষতি হয়েছে?
ক্ষতি কি, এই বৃষ্টির কারণে ভুট্টা তুলিতে পাইনি কালকে। বাতাস হয়েছে, এই সামনের ভুট্টা একে পড়ে গেছে,
মাটির সাথে মিশে গেছে,
একে মাটির সাথে মিশে গেছে।
বৃষ্টির সাথে বাতাস, মানে সেই বাতাস আসলো।
হ্যাঁ, খুব বাতাস আসছিল।
প্রিয় দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে ভুট্টা ক্ষেত উঠাইতেছে। আর কালকে হঠাৎ করে বৃষ্টি আর সেই প্রচণ্ড বাতাস সাথে কালকে অনেক ভুট্টা ক্ষেত মাটির সাথে মিশে গিয়েছে। কিছুক্ষণ আগে আপনাদেরকে যে আমি সেই ভুট্টা ক্ষেতটা দেখালাম, এখানেও দেখতেছেন এখানে ভুট্টা ক্ষেতটা উঠাইতেছে, এখানেও দেখতেছেন অনেক ভুট্টার গাছ একবার মাটির সাথে মিশে গেছে, থেড়া বেড়া হয়ে গেছে। এখানে দেখতেছেন এলে কালকে প্রচণ্ড বাতাস আর সেই বৃষ্টি, বেশ কয়েকদিন ধরে বৃষ্টি না হওয়ার কারণে এইরকম অবস্থা হয়ে গেছে। দেখতেছেন এখানে ভুট্টার গাছ সবগুলো মাটির সাথে মিশে গিয়েছে।
এই ভুট্টাগুলো এখন উঠাইতে বহুত কষ্ট হইবে, তার কারণ একটি একটি গাছ উঠে লাগবে, উঠে উঠাইতে হবে, আর একটি একটি ভুট্টা মচকা থেকে খোলা লাগবে। গাছগুলো যদি সবগুলো দাঁড়িয়ে থাকতো তাহলে বেশি সময় লাগতো না। এখন যে জায়গাত সময় লাগবে এক ঘন্টা, এখন সে জায়গাত সময় লাগবে আরও এক ঘন্টা প্লাস করতে হবে। তার কারণ একটি একটি করে ভুট্টা গাছ উঠাইতে হবে আর উঠাইতে হবে, আর একটি করে খোসা থেকে ভুট্টা ছোলা লাগবে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। কৃষক ভাইরা যেন, যে সকল কৃষক ভাইরা এখনও ভুট্টা ক্ষেত উঠান নাই, তাতে যেন ভুট্টা ক্ষেত উঠিয়ে নেন। আর যে সকল বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে অবশ্যই বলবো যে তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে সকল ভাইরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।